হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন তথ্য নিয়ে তোমাদের সাথে আবার চলে আসলাম। দেখো কিভাবে দেখো কিভাবে এরকম চুল কালো করতে চাও তোমরা সঠিক পদ্ধতিতে হেনা ইউজ করে বাড়িতে বসে বসে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, স্ক্রিন ভিডিওটা শেয়ার করলাম আজ। আর ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও। আর তোমরাও বাড়িতে বসে বসে এরকম হেনা ইউজ করতে পারো, যাতে চুল সিল্কি অ্যান্ড শাইনিং, আর আর চুলের চুল মজবুত, আর চুলে এত কালো ঘন।
এরকম কালো চুল পেতে গেলে ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। এই দেখো একটা পাত্রে তুমি দই আর লেবুর রস নিয়ে নেবে। এটা এখন আমার মা মা হেনা করতেছে আজকে, সেটার ভিডিওই তোমাদের শেয়ার করছি। আমার আগে আমি করে নিয়েছি। এই দেখো আমরা এই হেনাটাই করে থাকি। এটা নিশা হেন নিশা মেহেন্দি বলে বা হেনাও বলে থাকে। এই দেখো আমাদের কফি পাউডার ছিল না বাড়িতে, দিয়ে চায়ের লিকার বানালাম, দিয়ে দইটাকে ভালো করে ফেটে নেবে। এই দেখো চায়ের লিকারটা চায়ের লিকারটা ছেঁকে নিবে ছাঁকনি করে, দিয়ে এতে ডিমের যে সাদা অংশটা সেটা দিবে, আর দিয়ে ডিমের সাদা অংশটা দিবে। দেখো এরকম একটা প্যাক হয়ে যাবে, বানিয়ে নেবে, দিয়ে রেখে দিবে এখন দু মিনিট পাঁচ মিনিট। দিয়ে তারপরে এটা ভালোভাবে মাথায় মেখে নিবে। এটা পুরো মাথার উপর ওপর পুরোটা মাখতে হবে, চুলের গোড়াকে যেন না যায়, উপরে উপরে মাখতে হবে পুরোটা। এই দেখো আমার মা এখন ভালো করে মেখে নিচ্ছে। দিয়ে এটা শুকনো এটা ভালোভাবে শুকনো করতে হবে। দিয়ে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে। দিয়েই দেখবে কেমন ঘন কালো সিল্কি শাইনিং চুল তোমাদেরও হয়ে যাবে। দেখতেই পাবে। এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও। না যদি বিশ্বাস হয় একদিন ট্রাই করে দেখতেই পারো, তারপরে তার ফলটা তোমরা বুঝতেই পারবে, তোমরা নিজেরাই সেটা বুঝতে পারবে। তারপরে বলবে যে দিদি ভাই তুমি ঠিকই বলেছিলে। এটা আমি আমার মা দুজনাই এটা এই হেনাটা করে থাকি। আর এটা অনেক দিন কালো থাকে চুল।
বাড়িতে বসে সহজ সঠিক পদ্ধতিতে ঝটপট তোমাদেরও কালো চুল হয়ে যাবে। যা কিছু এতে লাগে তোমাদের সমস্তটা ঘরেই পাওয়া যাবে, কিছু বাইরে থেকে আনতে হবে না। এই দেখো সিল্কি শাইনিং কালো চুল হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ আর ফলটা তোমরা এই দেখে নাও। সমস্তটা তোমাদের এই ভিডিও সমস্তটা তোমাদের এই ভিডিওতেই দেখিয়ে দিলাম। এই দেখো ফটো তুলে নিয়েছিলাম, এই দেখো তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিলাম। আর ভালো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
বন্ধুরা, এই দেখো তোমাদের তোমাদেরকে এই তথ্যটা জানালাম কিভাবে চুলে হেনা করতে হয়, কি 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 প্রয়োজন লাগে, কি কি সমস্তটাই তোমাদের শেয়ার করলাম। ভালো লাগলে like, comment and share, subscribe করে দিও, পেজটাকে ফলো করে দিও, আর বেল বেল আইকনে প্রেস করে দিও যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আমার মতন যারা চুল কালো করতে চাও সেই ভিডিওটাই তো আজ তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করে দিও, আর তোমরাও ঝটপট ঝটপট এই হেনা করে নাও। আর চুল শাইনিং ঘন আর মজবুত, এত ঘন চুল আর শাইনিং কালো চুল তোমাদেরও হয়ে যাবে তাড়াতাড়ি। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো করে।